প্রতি বছরের ন্যায় এবছরও দেগঙ্গার চাকলা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী মন্দিরে অনুষ্ঠিত হল মঙ্গলদীপ প্রজ্বলন। রীতি অনুযায়ী প্রতি বছর বাংলা কার্তিক মাসের শেষ শনিবার চাকলা লোকনাথ মন্দিরে এই মঙ্গলদীপ অনুষ্ঠিত হয়। মঙ্গলদীপ অনুষ্ঠানের সাক্ষী থাকতে রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি ভিন রাজ্য ও ওপার বাংলা থেকে ভক্তরা চাকলা লোকনাথ মন্দিরে ভিড় জমান। প্রায় ৫,০০০ ভক্তরা হাতে প্রদীপ নিয়ে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে দেশ ও বিশ্ববাসীর জন্য মঙ্গল কামনা করেন। এই মঙ্গলদীপ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বরানগরের বিধায়ক অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি, দেগঙ্গার বিধায়ক রহিমা মণ্ডল, উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মফিদুল হক শাহাজি, লোকনাথ ট্রাস্টি বোর্ডের সদস্য নবকুমার দাস সহ একাধিক নেতৃত্বরা। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বলেন, এই মঙ্গলদীপ অনুষ্ঠানে মন্দির কর্তৃপক্ষ এবং ভক্তদের উদ্দেশ্যে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন চাকলা লোকনাথ মন্দির নতুন রূপে সাজিয়ে তোলা হয়েছে। মঙ্গলদীপ অনুষ্ঠান পরিদর্শন করার সেই মতো হাজির হয়েছে। উপস্থিত হাজার হাজার দর্শনার্থীদের রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। চাকলা লোকনাথ মন্দিরের মঙ্গলদীপ প্রজ্বলনের দৃশ্য দেখে মুগ্ধ হয়েছি। পাশাপাশি অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি চাকলা মন্দিরে এসে পুজো দেন, ভক্তদের সঙ্গে কথা বলেন এবং বাবা লোকনাথের কাছে প্রার্থনা করেন আগামী দিনে এই মঙ্গলদীপ প্রজ্বলন অনুষ্ঠানে হাজির হয়ে সকলের জন্য কল্যাণ কামনা করবেন। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সাধুবাদ জানাই তার নির্দেশ মতো এখানে আসতে পেরেছি। বাবা লোকনাথের কাছে প্রার্থনা করব তিনি আমাদের সকলের মঙ্গল করুন।
মঙ্গলদ্বীপ কেমন লেগেছে, কি বার্তা দেবেন?
উপস্থিত সমাগত যারা এখানে এসছেন তারা এই মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মধ্য দিয়ে তারা নিজেদের সম্পর্কে, নিজেদের পরিবারের ভালো, নিজেদের কল্যাণ এটা প্রার্থনা করেছে। আমায় মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আসতে বলেছিলেন আজকের এই অনুষ্ঠানে, কেন তার কাছে চাকলা ধাম থেকে আমন্ত্রণ গেছিল এবং সেই কারণের জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর হয়ে সকলকে শুভেচ্ছা জানানো এবং সাথে সাথে ভক্তজনের কাছে আমরা প্রার্থনা তারা করেছেন, আমি বাবা লোকনাথের কাছে প্রার্থনা করেছি যে সমাজের কল্যাণ হোক, সমাজের মঙ্গল হোক, এটাই আমাদের মুখ্যমন্ত্রী চান।
এই যে নয়নাভিরাম দৃশ্য, এর আগে কখনো দেখেছিলেন?
না, এটা বেনারস ফেনারসে দেখা যায়, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে প্রত্যক্ষ করিনি। এটা চাকলা ধামে এসে আমায় প্রত্যক্ষ করবার সুযোগ করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
Thank you. Mangaldeep কি বার্তা দেবে রাজ্যবাসীর উদ্দেশ্যে?
মঙ্গলদ্বীপ। আমি এটা মনে করি যে বাবার টানেই, আমি তোমাকেই খুঁজছি, আমি এমএলএ সাহেবাকে খুঁজছি। আমি বাবার টানেই এখানে এসেছি এবং বাবার সাথে আমার একটা অদ্ভুত কানেকশন আছে। আমি প্রথম ছোটবেলায় যখন আমার বাড়িতে ঠাকুরের আসন পাতি, প্রথম ছোট্ট একটা কাঠের র্যাক মা করে দিয়েছিলেন দেওয়ালে লাগানো, এবং সেখানে বাবাকে মানে লোকনাথ বাবাকে আর শিব ঠাকুর আমি প্রতিষ্ঠা করেছিলাম এবং রোজ আমি ফুল এবং নকুলদানা দিয়ে, বাতাসা দিয়ে, জল দিয়ে আমি পুজো করতাম। আমার দাদুর নাম মানে মায়ের বাবা, তার নামও লোকনাথ ছিল। তো লোকনাথ বাবার সাথে একটা অন্যরকম অ্যাটাচমেন্ট আছে। বাবাই নিয়ে এসছেন, আমাকে বলেছেন, আদেশ দিয়েছেন যে এসো। আগামী প্রত্যেকটা অনুষ্ঠানেই আসার চেষ্টা করব এবং সবার মঙ্গল কামনা করি।
বাংলার মানুষ সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি।
মঙ্গলদ্বীপে থাকলে তো খুব ভালো হতো।
অবশ্যই আমি তো আগামী দিনে ডেফিনেটলি, আজকে যেহেতু আরও প্রোগ্রাম আছে, আরও বেশিক্ষণ থাকতে পারলাম না, তাও যতক্ষণ ছিলাম এখানে মন্দির কমিটি, আমাদের এমএলএ সাহিবা আছেন, আমাদের নেত্রী দিদি আছে, আমাদের মন্দির কমিটি সবাই ছিলেন এখনই। এবং সবচেয়ে হচ্ছে দূর দূরান্ত থেকে, মানে শিলিগুড়ি থেকে, মানে বিভিন্ন জায়গা থেকে যে ভক্তরা এসছেন, তাদের যে সবাই মিলে যে একটা ভক্তি, এটা দেখার মতো সত্যি। আমি না এলে মিস করতাম। দিদিমণিকে thank you বলবো যে দিদিমণি আমাকে বললেন যে তুমি ঘুরে আসো গিয়ে, তাই আমি এলাম এবং বাবার টানে এলাম, না এলে সত্যিই মিস হতো। জয় বাবা লোকনাথ।
এদিন এই মঙ্গলদীপ প্রজ্বলন অনুষ্ঠান থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের জন্য কল্যাণ কামনা করা হয়। সন্ধ্যা নামতেই হাজার হাজার প্রদীপের আলো জ্বলে ওঠা দৃশ্য ছিল এক নয়নাভিরাম। দূর দূরান্ত থেকে আগত ভক্তরা তারা মন ভরে কল্যাণ কামনা করেছেন এবং তারা অত্যন্ত আনন্দিত ও খুশি।
তব সাবধানে।
তব নাম সদা।
নমস্তে শরণং সংকল্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বন্ধ পদারবিন্দে, নমস্তে জগৎকারণে দুর্গে, নমস্তে জগচ্চিন্ত মানব স্বরূপে, নমস্তে মহাযোগিনী জ্ঞান রূপে।
ইমে পরমাপদ ত্রৈলোক্যহিতায় দধামি সর্বকায় তমেব ত্বং বিশ্বন্দি মে সর্বমঙ্গলা প্রিয়ং যদা যদবাধা দানবৃত ভবিষ্যতি তদা তদা গতিপ্রান্ত করিষ্যামি সংশয় হিতপুণ্যভবতু দিগম্বরা পূজ্য সর্ব কালিক। ওম সর্ব ভূতাহং সর্বন্তায়িত সমুক্তি সর্বদারা সমেতেব সর্বতেষু মধুপে চ হিংসাসি পর্বতা সর্বাণি ইন্দ্রাণি পবিতস্য।
আমার প্রথম আসা।
কোথ থেকে এসছেন?
আমি বারাসাত থেকে এসেছি।
বারাসাত কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ লেগেছে। আমি মানে তারকেশ্বর দক্ষিণেশ্বর সম্পর্কে জানি বা আমরা সে বেসিক্যালি জানি, বাট এখানে যে এরকম হয় আমার কোনো ধারণা ছিল না।
মানে জীবনের একটা অন্য একটা এক্সপিরিয়েন্স পেলেন আজকে।
একদম অন্য একটা এক্সপিরিয়েন্স।
লোকনাথের কাছে কি আশীর্বাদ করলেন?
ছেলের উন্নতি, বাড়ির সবার মঙ্গল, স্বামীর মঙ্গল, সবার শরীর ভালো থাকুক, সবাই ভালো থাকুক।
আপনার
পরিশেষে চাকলা লোকনাথ মন্দিরের পুরোহিত বাসুদেব ব্যানার্জি ও লোকনাথ ট্রাস্টি বোর্ডের সদস্য নবকুমার দাস মঙ্গলদীপ প্রজ্বলন অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন।
অ্যাকচুয়াল বাবা লোকনাথ নিজে বলেছিলেন যে পরিবারের মঙ্গলার্থে, জগতের মঙ্গলার্থে তোরা আমার নামে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আমাকে আরাধনা করবি, তাতে পরিবারের মঙ্গল হবে, জগতের মঙ্গল হবে। সেই সূত্র ধরে বাবার যে লীলার স্থান বারদী, বাবার সমাধিস্থান বারদী, সেখান থেকেই এই মঙ্গলিক প্রদীপ অনুষ্ঠানটা হয়ে আসছে। আমাদের চাকলাতেও তার জন্মস্থান মহাতীর্থ চাকলা ধামে বেশ কয়েক বছর ধরে এই মঙ্গল প্রদীপ কার্তিক মাসের শেষ শনিবার এই প্রদীপ জ্বালানো হয়। যারা প্রদীপ জ্বালায় আগের দিন নিরামিষ খেয়ে থাকে, আগের দিন তার নিরামিষ খেয়ে পরের দিন হয়তো সামান্য জল টল শরবত খেয়ে ওই প্রদীপটা জ্বালায়। এতে পরিবারের মঙ্গল, জগতের মঙ্গল, বাবা লোকনাথের কামনা।
এখানে আপনারা যখন কোশ্চেন করছেন তাহলে অনেকটা বলতে হয়। লোকনাথ বাবার জন্মস্থান চাকলা ধাম, আর দেহ রেখেছেন বারদী ধামে। সেই বারদী ধামে বাবা যখন ধ্যানে বসেছিলেন তখন হঠাৎ করে 3-4 জন লোক ছুটে আসে, বাবা বাঁচান, বাবা বাঁচান। আবার 5-6 জন লোক এসে ছুটে আসে যে বাবা বাঁচান, বাবা বাঁচান। আবার 10-12 জন লোক ছুটে আসে, বাবা বাঁচান, বাবা বাঁচান। তা বাবা চোখ খুলে দেখে কী হয়েছে। তখন দেখেন যে বাবা সব জায়গায় মানে মহামারী হচ্ছে, সমস্ত লোক মারা যাচ্ছে, কলেরা হচ্ছে। তখন বাবা বলছে যে, তখন বাবা একটুখানি চোখ বুঝলেন, চোখ বুঝে দেখতে পান যে মা শীতলা অনেক দূর থেকে, হাফ মাইল দূর থেকে মা শীতলা ছুটে মানে ওখান থেকে যাচ্ছে হেঁটে। মানে ওই যে মহামারী যে হচ্ছে না, মহামারী হতে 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 মা শীতলা যেখানে যাচ্ছে সেখানেই মহামারী হচ্ছে। তখন বাবা বললো, 2-4 জন লোক পাঠালো, এই ওদের দাঁড় করাতে বল ওনাকে। তা মানে বাবার কথা শুনিনি। তখন বাবা নিজে গেছেন, নিজে গিয়ে তখন বাবা বলো এক্ষণ এখান থেকে তুই চলে যা, তো যেতে চাইনি। তখন বাবা যখন বলে এক যাবি কি না বল, তখন মা আর কি ইয়ে শীতলা চলে যায়। চলে যাওয়ার পরে তখন এই সংসার ও সন্তান মঙ্গলার্থে এইবার বারদী ধামে প্রথম মঙ্গল প্রদীপ চালু হয়। চালু হওয়ার পরে ভারতবর্ষে আমরা সর্বপ্রথম চাকলা ধামে আমরা মঙ্গল প্রদীপ চালু করি।
কত সাল মঙ্গলদ্বীপে এসে?
মঙ্গলদ্বীপে এসে তো খুব ভালো লাগছে। আমি একজন বাবার ভক্ত এবং বাবার কাছে আশীর্বাদ চাইলাম, বাবার আশীর্বাদ যেন আমার সবসময় মাথায় থাকেন। এবং দাদারা যা বক্তব্য রাখলেন তারপর আমার আর বক্তব্য রাখার শোভা পায় না।